সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ পনেরোই সেপ্টেম্বর দুই হাজার একুশ বুধবার আমরা ফাসিলাডাঙ্গা হাট অবস্থান করছি এবং এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আজকের বাজারে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কি দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। তো এই যে এ পাশে একটা ছোট দেখছি, গাভীটাও ছোট, বাচ্চাটাও বেশ ছোট, আমরা এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁত ভাইয়া? চার দাঁত। বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা? কত দুধ কতটুকু হয়? কেজি খানে। কত দাম চাইলেন? চাইলে বিয়াল্লিশ। কত বলে এখন পর্যন্ত? ছত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ। কত হলে বিক্রি হওয়া যাবে ভাই? আটত্রিশ পর্যন্ত যেতে হবে। এই যে দেখেন, এটি সর্বশেষ আটত্রিশ হাজার হলে বিক্রি হবে। যদিও ছোট গাভী, বাচ্চাটা ষাঁড় হলেও কিন্তু সাইজ অতটা ভালো না আর কি। তো আমরা একটু দেখি যে এ পাশে এগুলো একটু আমরা দামে ধারণা দেওয়ার চেষ্টা করব।
কত দিবি? কত দিবি? ওইটাই দাম। ইয়ার পাশে গিয়ে আমার
কত বললেন ভাই, দাম কত বললেন?
আটচল্লিশ।
আটচল্লিশ। চাচা কত চাইলেন লাস্ট? বাহান্ন এবং আটচল্লিশ। দাঁত কয়টা? দাঁত এই যে দেখেন, দাঁত কয়টা চাচা? বয়স ছয় দাঁত। বাচ্চা কি বকনা না আড়িয়া? বাচ্চি। এই যে দেখেন, বাচ্চা বেশ আকর্ষণীয়, বাচ্চি হলেও গাভীটাও বেশ সুন্দর। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর, এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, চাচা ভালো আছেন? এই যে এই যে এটা কয় দাঁত বয়স? বাচ্চা কি বাচ্চি? বকনা, ও আড়িয়া বাচ্চা। এই যে দেখেন, নাভিও আছে বেশ ঝোলানো। কত চাইলেন দাম? কত চাইলেন?
দাম চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলে এখন পর্যন্ত? সাতান্ন, সাড়ে সাতান্ন, আটান্ন। বেচা বিক্রি কেমন, কত হলে করবেন?
গরু ভাল লাগে পার হলে দিব, পার হলে দিব।
পার হলে বলতে ষাট পার হইতে হবে। দেখাই আপনাদের,
গরু ভাল লাগে রে কয়েছি ক্যামেরাটা খারাপ দুটো।
বেশ কোয়ালিটি সম্পন্ন কিন্তু। আচ্ছা, এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু দাম জানবো। ভাইজান ভালো আছেন? কত চাইলেন দাম গাই বাচ্চার? বাউান্ন। এটা বকনা বাচ্চা না? আর বয়স, বয়স গাভীটার জোয়ান। কতটুকু দুধ দেয়? ছয় কেজি, দেড় কেজি, সোয়া কেজি। আচ্ছা আচ্ছা, সোয়া কেজি। বেচা বিক্রি কত হলে করা যায়?
পঁয়তাল্লিশ হাজার যেতে হবে। এই দেখেন পঁয়তাল্লিশ। এই যে পাশে একটা ছোট দেখছি, আর আমরা এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন চাচা এটা দাম? বিয়াল্লিশ। বাচ্চা বকনা, বাচ্চা বকনা না? বকনা, কিন্তু সাইজ ভালো না। গাভীটার বয়স ছয় দাঁত। কত বলে দাম? কত বলে? পঁয়ত্রিশ। বেচা বিক্রির দাম কত হলে ছাড়বেন? আটত্রিশ যেতে হবে লাস্ট। আটত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। তো আমরা এটা একটু দেখবো, এটা একটু দাম জানবো। চাচা এটা কি বকনা বাচ্চা? আর এটার বয়স কত গাভীটার? জোয়ান। কত দাম চাইলেন? আটত্রিশ। কত বলছে? পঁয়ত্রিশ পর্যন্ত বলে। বেচা বিক্রির দাম লাস্ট সাঁইত্রিশ। আচ্ছা, সাঁইত্রিশ হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনাদের, সর্বশেষ সাঁইত্রিশ হাজার হলে বিক্রি হবে এটা। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা চলে যাব এই পাশে। এই পাশে এসে দেখছি যে অনেক অনেকগুলোই গাভী গরুগুলো আছে। আমরা এগুলো একটু দাম জানবো একটা একটা করে। এ পাশে একটা কোয়ালিটি সম্পন্ন দেখছি, এটার দাম জানবো।
টাকা ছটাতে পাওয়া
ভাইয়া ভালো আছেন?
কিন্তু ভালো ভাই।
আচ্ছা, বাচ্চা তো বকনা না?
হ্যাঁ, আড়িয়া হচ্ছে, আড়িয়া।
ওয়ালাইকুম আসসালাম। আড়িয়া বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা। আর এই যে গাভীটা, এটা বয়স কেমন ছিল?
ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কতটুকুর মতো হয়?
দুধ ভাই দু কেজি।
দুই কেজি। দাম কেমন চাইলেন? কত?
দাম চাইছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার চাওয়া দাম। চাওয়া দামটা কি বেশি হয়ে গেল না একটু?
না ভাই, পঁচাত্তর চা দিয়ে দাম করে দিতে হবে।
বেশি হয় নাই? দাম দাম কত বলে এখন পর্যন্ত?
ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন অলরেডি বলছে। চিন্তা ভাবনা লাস্ট কত?
আর মানে ষাটের উপরে গেলে দিব।
সাইটের উপরে যেতে হবে। এই যে দেখে আপনাদের বেশ কোয়ালিটি সম্পূর্ণ গাভীটা আর কি। বাচ্চাটাও বেশ বড়, তবে সাইজে ছোট, মানে কোয়ালিটি সম্পন্ন আর কি।
শাহিওয়াল।
শাহিওয়াল কোথায় শাহিওয়াল? আচ্ছা আচ্ছা, শাহিওয়াল বলে দাবি করছেন, কিন্তু শাহিওয়ালের বৈশিষ্ট্য কি আছে এখানে কিছু? আদৌ আছে? ও নাভি আছে একটু। আচ্ছা আচ্ছা, ধরে নিলাম আমরা শাহিওয়াল আর কি। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত চাইলেন চাচা দাম? ছেষট্টি। বয়স কেমন ছিল চাচা? জোয়ান। বাচ্চা কি বকনা না সার? সার বাচ্চা। কেমন কত কি বলে এখন পর্যন্ত?
সাতান্ন বলছে।
সাতান্ন। চিন্তা ভাবনা কেমন ছিল, কত হলে ছাড়বেন?
ধরুন হলে হবে না,
উনষাট হাজার হলেই চলে যাবে। আমরা একটু দেখি এ পাশে, এগুলো একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া বয়স কেমন ছিল গাভীটার? ছয় দাঁত। বাচ্চা তো ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা, নাভিও আছে বেশ। কত চাইলেন দাম? কত চাইলেন? পঁচাত্তর। এখন পর্যন্ত কত দাম উঠলো?
পঁয়ষট্টি পর্যন্ত বলছে, পঁচাত্তর চাওয়া। লাস্ট বেচা বিক্রি রেট কেমন ছিল? সত্তর ভাঙে কোনো আলোচনা নাই। এই যে সত্তরের উপরে হলে বিক্রি হবে। দেখা যাবে। এই যে এ পাশে একটা দেখছি, এটা চাচা কত চাইলেন গাই বাচ্চার দাম? পাঁচপান্ন চাইলেন। বয়স কেমন ছিল গাভীটার? জোয়ান হচ্ছে। বাচ্চা কি বকনা?
হ্যাঁ হ্যাঁ, বেটি আছে।
বেটি বাচ্চা। কত বলে এখন পর্যন্ত?
এখন বর্তমানে পঁয়তাল্লিশ ছিচল্লিশ বলতেছে।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ বলছে। বেচা বিক্রি রেট কত হলে করবেন?
পঞ্চাশ ভাঙি পঞ্চাশ হলে বেশি না হয়।
পঞ্চাশ ভাঙে বা পঞ্চাশের মধ্যে হলে বিক্রি হবে। এই যেটা দেখা আপনাদের সর্বশেষ পঞ্চাশ হলে বিক্রি হবে। তো এ পাশে আমরা দুইটা দেখছি বেশ কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়াল গাভী, শাহিওয়াল বাচ্চা। এটা একটা দাম জানবো।
রোগ না, রোগ
ওটা কি কোনো সমস্যা নাকি? সমস্যা নাই। আচ্ছা একটু দেখি চাচা। ভাইজান আপনার শাহিওয়াল গাভী না? বয়স কত? ছয় দাঁত। বাচ্চা এটা? এটা বকনা বাচ্চা, শাহিওয়াল। কত দাম চাইলেন গাই বাচ্চার? এক লাখ দশ। কত বলে এখন পর্যন্ত?
পঁচাশি
পঁচাশি পর্যন্ত। লাস্ট চিন্তা ভাবনা
আশি পার হলে দিয়ে দিব।
আশি পার হলেই দিয়ে দিবেন। এই যেটা আশির উপরে হলে বিক্রি হয়ে যাবে। দুধ কতটুকু হয়? দুধ কি মানে বিষয়টা বুঝলাম না।
তিন কেজি, তিন কেজি।
পঁচাশি দাম বলছে, আশি হলে বিক্রি করবেন।
না, পঁচাশি চাইছি।
পঁচাশি চাইলেন লাস্ট। ও আচ্ছা, আশি হলে দিবেন।
আশি পার হলে
আচ্ছা আচ্ছা, আশি পার হইতে হবে।
এলে ইউটিউবত দেখায়।
আচ্ছা আমরা একটু দেখাই সর্বশেষ। দুধ কতটুকু মতো হয়?
তিন কেজি।
তিন কেজির মতো। আমরা একটু দেখাই। আর এটা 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 ভাই, এটা ভাই এটা কত চাইলেন?